তামিলনাড়ু কার্টুন কোম্পানিতে, তামিলনাড়ু কার্টুন কোম্পানিতে তোমার বারো ঘন্টায় পনেরো হাজার টাকা দেবে, কোম্পানি রুম দেবে, কোম্পানি রুম দেবে, খাওয়া তোমার, কিন্তু কোম্পানি রুম দেবে, খাওয়া তোমার। তুমি যদি দেখা যাচ্ছে অনেকের কাছে টাকা নেই, যে আমার যাওয়ার টাকাটা আছে এবং তারপরে আমার হাজার টাকা আছে আর কি, তো সেই রকম যদি কাজ করতে চাও তো তামিলনাড়ু যেতে পারো। যাদের কাছে টাকা নেই ওখান থেকে তারা খাওয়ার ব্যবস্থা করে দেবে, কিন্তু পেমেন্ট থেকে সেটা কাটবে, কিন্তু সেটা পেমেন্ট থেকে টাকা কিন্তু কেটে নেবে তোমার। কার্টুন কোম্পানির কাজ হবে যেটা বারো ঘন্টায় তোমার পনেরো হাজার টাকা করে দেবে, কোম্পানি রুম প্রোভাইড করবে, কিন্তু খাওয়া তোমার নিজের, কিন্তু খাওয়া। আর সানডে করে ওটি আছে, সানডে করে ওটি আছে। আর দ্বিতীয়ত এরা বলছি যে আমার কথা শুনে মনে হচ্ছে যে তাহলে টাকা নিয়ে যাবো না। অবশ্যই তুমি টাকা নিয়ে যাবে। আমি কি বললাম, যারা একদম মানে কিছু টাকা নেই, যে যাওয়ার টাকাটা হবে এবং হাতে হাজার টাকা হবে, ওই যাওয়াটা অটো ভাড়া ওখান থেকে যে যেতে হবে যে লোকেশনটা, ওই টাকাটা হলে হবে। ওরা ওখানে খাওয়ার টাকা, মানে খাওয়ার টাকা বলতে কি একটা দোকান দেখিয়ে দেবে, সেখান থেকে তুমি সব কিছু করতে পারবে, কিন্তু সেই যে টাকাটা সেটা তোমার ওই পেমেন্ট থেকে কিন্তু টাকা কেটে নেবে। তো আশা করি সব বুঝতে পেরেছো বা বোঝাতে পেরেছি আমি। এখানে ভিডিও করলে সবাই দেখে যে কি করছি, কিন্তু হ্যাঁ সত্যি কি করছি আমি নিজেও জানি না, যা একটা করছি। কারণ প্রায় ষোলো বছর, দু হাজার ষোলো সতেরো থেকে চ্যানেল চেঞ্জ করে আসছি, কিন্তু এক জায়গায় নেই। আর যে এক জায়গায় থাকতে পারে না তার সে লক্ষ্যে পৌঁছাতে পারে না, এটাই পয়েন্ট। সব বুঝি কিন্তু আবার কিচ্ছু বুঝি না। তো যাই হোক, এই যেটা তামিলনাড়ুর কথা বলা হচ্ছে, তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো আমার সঙ্গে, কোন লোকেশানে সব কিছু বলবো। WhatsApp nine eight four five three five one six two eight, এটা হলো তামিলনাড়ু। কিন্তু আমার এখানে এখন কাজ পাওয়া যাচ্ছে, কিন্তু রুম ভাড়া অনেক বেশি, আর খাওয়া খরচা দেখলে তোমার কিছু থাকবে না। তো সেদিক থেকে তামিলনাড়ু ঠিকই আছে। এখানে রুম ভাড়া প্রায় সাড়ে পাঁচ, যদি খারাপ মানে নর্মাল রুম নাও ঠিকই আছে, কিন্তু রুম পাওয়ার আগে দরকার, রুম আগে পাওয়া দরকার। আর কাজ ওই বারো হাজার সাড়ে বারো তেরো এরকমই হবে নর্মাল বলছি। আর যারা পড়াশোনা জানে, আমি পড়াশোনার লোকের এখন কাজ যোগাযোগ করে দিচ্ছি না, কারণ ওটা আমার হাতে নয়, ওতে অনেকটা টাইম লাগে, আমি একা এখন পেরে উঠছি না। আমার যে টিম মেম্বার ছিল তারা অনেকে দুজন বাড়ি গিয়েছে, যায় না এসআইআর এর সময়, এসআইআর এর জন্য হয়তো ফোন রিসিভ করছে না, এই জন্য আমি একা মানুষ সব দিকে ছুটে ছুটতে পারছি না। আমার একটা কাজ আছে। আর এখানে আমি যে সময়টা দেই, এখানে যে সময়টা দেই, দেখা যাচ্ছে দশটা লোক এলো, তার মধ্যে একজন কাজ কনফার্ম করলো আর কি, বাদ বাকি নজন ফিরে গেল। তো এই যে সময়টা, এ তো আমার ম্যানেজ করতে হবে। আশা করি বুঝতে পারছো তোমরা যে এই যে সময়টা আমি ব্যয় করেছি, এই সময়টা তো আমার নিজের যাচ্ছে। আমি ইউটিউব থেকে এখনো এক টাকাও পর্যন্ত পাইনি, আমি ইউটিউব থেকে এখনো এক টাকাও পর্যন্ত পাইনি। হ্যাঁ, ভবিষ্যতে হয়তো মার আশীর্বাদ আছে, তখন দেখা যাবে, সে পরেরটা পরের ব্যাপার। কিন্তু আমি ইউটিউব থেকে এখনও এক টাকা পর্যন্ত পাইনি। আর যেটা করছি দেখো, প্রত্যেকের সংসার আছে, যেটা করছি একটা ভবিষ্যতের জন্য আর কি। তো আমি যেখানে কাজ করি যদি সেখান থেকে অ্যাবসেন্ট করে তোমাদেরকে আমি সহযোগিতা করছি বা হেল্প করছি, তার জন্য সামান্য কিছু পারিশ্রমিক নিয়ে থাকি। এটা যদি আমার অন্যায় হয়ে থাকে তাহলে আমি অন্যায় করছি। সব কিছু বোঝাতে পেরেছি। যদি তামিলনাড়ু যেতে চাও অবশ্যই যেতে পারো। আর হোয়াটসঅ্যাপে বলো, আর চার্জটা ওখানে কত রেখেছি হোয়াটসঅ্যাপে বলবো। যদি এখানে শুনতে চাও এখানে বলা যায়, কিন্তু মেন কথা হচ্ছে এখানে আমার স্ট্রাইক দিয়ে দেবে ইউটিউব থেকে। এখানে এখন পেমেন্ট পেমেন্টের বিষয়ে কোনো কথা বললে স্ট্রাইক দিয়ে দিচ্ছে, তার জন্য যাদের ভালো লাগবে যোগাযোগ করতে পারো, যদি ভালো না লাগে তা ভিডিও দেখতে পারো, লাইক করতে পারো, তবু তো আমি আগে যেতে পারবো। হিংসা করো না, হিংসা করলে আজকাল কেউ আগাতে পারবে না। আর যদিও এগিয়ে যাও কিন্তু মনে শান্তি পাবে না। এই নিয়ে একটা কথা আছে, আমরা অনেকেই বলি যে যারা খারাপ পথে যায়, যারা খারাপ পথে যায় বা কারো দবিয়ে ওপরে উঠছে সে সব থেকে সুখী থাকে, কিন্তু ভুল, এটা একদম এই ধারণাটা সম্পূর্ণ ভুল। যারা কাউকে দবিয়ে আগে উঠছে বা কাউকে ধোকা দিয়ে আগে উঠছে তারা সবসময় মনে গিলটি ফিল করে। গিলটি ফিল মানে কেমন, মনে সবসময় একটা বেদনা নিয়ে থাকে যে ঘুম আসে না তাদের, যে এটা ভুল হয়েছে, এটা সত্যি কি ভুল, আমি অন্যায় করেছি, হ্যাঁ হতে পারে আমি বড় লোক, টাকার উপরে শুয়ে আছি, কিন্তু এটা আমার অন্যায় হয়ে যাচ্ছে, এটা আমি সম্পূর্ণ ভুল করেছি। তাদের মনও তাদের মনে বা তাদের মধ্যেও এই গিলটি ফিলটা হয়। এই জন্য বলছি যেটা করবে ভালোবেসে করবে, মন থেকে, যে রাত্রে যে ঘুমটা তুমি পড়ো সেই এক ঘুমই যেন সকাল হয়ে যায়, মাঝখানে যেন কোনো ঘুমই বাধা না দেয়, যে এমন কোনো স্বপ্ন আসে যে তোমার ঘুম ভেঙে যায়। যেটা বোঝাতে চাচ্ছি আশা করি বুঝতে পারবে। আমি শঙ্কর, সবসময় সোজা কথা সোজা ভাই বলি, না বেঁকা কথা সোজা ভাই বলি। টাটা।